আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ইএফ কিচেনে আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। ইএফ কিচেন মানেই সহজ রেসিপি এবং ঘর থাকা উপকরণ দিয়ে দারুণ মজার মজার রেসিপিগুলো তৈরি করে সবসময় আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আজকেও তার ব্যতিক্রম নয়, সামনেই চলে আসছে কুরবানি ঈদ। আর এই কুরবানি ঈদের সময় কুরবানির সময় কিন্তু গরুর ভটটাই আমাদের সব থেকে বেশি পছন্দের। যারা ভট প্রেমী বা ভট খেতে বেশি পছন্দ করেন, আর ভট খেতে পছন্দ করে না এমন মানুষ হাতে গুনে দুই একজন ছাড়া সবাই কিন্তু পছন্দ করে। আর এই ভট কীভাবে ভুনা করব সেটাই কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট ব্যাপার হয়ে দাঁড়ায়, যে কীভাবে আসলে ভটটা রান্না করলে বেশি টেস্টি হবে। আজকে তাদের জন্য নিয়ে চলে এসেছি দারুণ মজার এই ভট ভুনা রেসিপি। আজকের এই ভট ভুনাটা যদি আপনি ট্রাই করেন আপনার কাছে তো ভীষণ ভালো লাগবে, যাকে খাওয়াবেন সেও কিন্তু অনেক খুশি হয়ে যাবে। তাহলে চলুন দেখে আসি কীভাবে তৈরি করছি আজকের এই মজাদার ভট ভুনা। তবে আজকে আমি কিন্তু আপনাদেরকে গরুর ভট ভুনা করে দেখাবো না, দেখাবো খাসির ভট ভুনা। তবে আপনারা একই প্রসেসে গরুর ভটটাও ভুনা করতে পারেন। আমি এখানে বটটা আগে থেকে নিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়ে নিয়েছি, আর এগুলো কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিতে হবে আরেকবার। তারপর কিন্তু চলে যাব রান্না করতে। আর এখন চলে যাচ্ছি, একবার ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। আর ভটটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো করে টুকরো করে নিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি একটি ফ্রাই প্যান কড়াই বসিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণ তেল। খাসির বট, তাই তেলের পরিমাণটা কিন্তু খুবই কম থাকে, তাই তেলটা আপনাকে বুঝেই নিজে থেকে অ্যাড করতে হবে। তাই আমি এখানে প্রায় চার টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি আর এক কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা চাইলে আপনারা এখানে আরও বাড়িয়েও দিতে পারেন। পেঁয়াজটা দিয়ে এবার দিয়ে দিচ্ছি এখানে কিছু আস্ত মশলা। দিয়েছি তিনটা এলে দারচিনি, চারটা লবঙ্গ এবং চারটা এলাচ। এই আস্ত মশলাগুলো দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবার দিয়েছি জয়ফল। এখানে আমি জয়ফলের একটা চার ভাগের এক ভাগ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে জয়ত্রী। জয়ত্রীরও এখানে একটা জয়ত্রী তিন ভাগের এক ভাগ দিচ্ছি, কারণ এই মশলাগুলো কিন্তু খুবই স্ট্রং ফ্লেভার, তার জন্য খুবই অল্প পরিমাণ ইউজ করাই বেশি ভালো। এবার সব কিছু একত্রে ভালোভাবে মিক্স করে এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর এই লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যাবে, সেজন্য দিয়ে দিচ্ছি। দিয়ে এবার কিছুক্ষণ পেঁয়াজটাকে একটু মজিয়ে নিচ্ছি। এখানে গোল্ডেন কালার বা ব্রাউন কালার করে ভাজার কোনো প্রয়োজন নেই, হালকা একটু মজে আসলেই কিন্তু চলবে। যখনই পেঁয়াজটা দেখতে পাচ্ছেন এরকম হালকা একটু মজে যাবে, সে পর্যায়ে কিন্তু এগুলো হয়ে যাবে। এখন আমি এখানে বাকি মশলাগুলোকে এক এক করে অ্যাড করে দিব। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুন আদার পেস্ট দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ, আর রসুনের পেস্ট দিচ্ছি এক টেবিল চামচ। দিয়ে তারপর দিয়েছি জিরা বাটা প্রায় দেড় টেবিল চামচের মতো। আমি এখানে জিরা বাটাটা ইউজ করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে গুঁড়োটাও ইউজ করতে পারেন। এবার দিয়ে সব কিছু একত্রে ভালোভাবে মিক্স করে কিছুক্ষণ এটা ভেজে নিব, তাতে আদা রসুনের গন্ধটা ভালোভাবে চলে যাবে।
আর বাটা জিরা দিয়ে যে কোনো তরকারি রান্না করলে কিন্তু তার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। যদি আপনাদের হাতে সময় থাকে বা পারেন তাহলে জিরাটা বেটে দিয়ে রান্না করার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি একটা চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি এখানে প্রায় দেড় টেবিল চামচের মতো মরিচের গুঁড়া। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন, কারণ ঝাল ভটের মধ্যে কিন্তু ঝালটা একটু বেশি হলেই বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো এখানে ধনিয়ার গুঁড়া। দিয়ে এবার ভালোভাবে এগুলোকে একত্রে মিক্স করে নিচ্ছি। এখন আমি মশলাটাকে কষানোর জন্য কিছুটা পানি অ্যাড করে দিব, তাতে মশলাটা খুব ভালোভাবে কষানো হবে। আর মশলাটাকে যত ভালোভাবে কষিয়ে নেবেন ততই কিন্তু আপনার রান্নার টেস্টটা আরও দ্বিগুণ বেশি বেড়ে যাবে। যা বলছিলাম সেটা হলো ঝালের পরিমাণটা আপনাদের পছন্দ মতো অ্যাড করতে পারেন, কারণ ঝালটা কিন্তু যার যার ব্যক্তিগত ব্যাপার। তারপর দিয়েছি দুটো তেজপাতা এখানে দিয়ে দিলাম, তাতেও খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে। তারপর আরেকটু পানি অ্যাড করে এবার ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু অনেকটাই কষে এসেছে। এই পর্যায়ে আবার একটু মশলাটাকে ভালোভাবে নাড়াচাড়া করে দিব। আর মশলা থেকে কিন্তু তেলটা অলরেডি ছেড়ে দিয়েছে। এবার খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করতে হবে যেন নিচে লেগে না যায়। অলরেডি কিন্তু দেখতেই পাচ্ছেন আমারটা একটু হালকা লেগে যাচ্ছিলো, তাই কিন্তু এরকম মাঝে মাঝে আপনাকে নেড়ে চেড়ে দিতে হবে। এবার ভটগুলো দেওয়ার পর ভালোভাবে আমি সবগুলো ভট একত্রে দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এটাকে খুব মশলার সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার চেষ্টা করবেন। আর সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিলাম, খুবই অল্প পরিমাণ, কারণ এই ভটটা কষানোতেও কিন্তু ভট থেকে অনেকটা পরিমাণ পানি বের হয়ে আসবে। তার জন্য এবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি ভটটাকে কষে আসা পর্যন্ত। আর অবশ্যই মাঝখান দিয়ে এরকম একটু নাড়াচাড়া করে দিবেন, তাহলে কিন্তু ভটটা নিচে লেগে যেতে পারবে না আর পুড়ে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না। দেখতেই পাচ্ছেন ভটের থেকে কিন্তু অনেকটা পরিমাণ পানি বের হয়ে এসেছে। এই পানিটাকে খুব ভালোভাবে একটু কষিয়ে নিব। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার ভর্তা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে এসেছে প্রায়। এবার আমি আবারও একটু নাড়াচাড়া করে ভালোভাবে মিক্স করে ভর্তাকে সেদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে দিব, কারণ এই ভর্তা কিন্তু কষানোর মধ্যেই সম্পূর্ণ সেদ্ধ হয় না। তার জন্য কষানোটুকু যতটুকু সেদ্ধ হয়েছে সেটা বুঝে আমাকে এখানে পানি অ্যাড করতে হবে। আমি এখানে পানিটা দিয়ে দিচ্ছি। আমি এখানে নর্মাল ঠান্ডা পানিটাই দিচ্ছি, আপনারা চাইলে এখানে গরম পানিটাও ইউজ করতে পারেন। তবে আপনার ভর্তা কতটুকু শক্ত আছে সেটা বুঝে আপনি পানি অ্যাড করবেন। আমি আমার ভর্তা কতটুকু পানি লাগবে সেটা বুঝে এখানে পানি অ্যাড করলাম। আমার এখানে প্রায় দুই কাপের মতো আমি পানি দিয়ে দিয়েছি, কারণ ভর্তা সেদ্ধ হতে একটু সময় লাগে সেজন্য। আর এরকম দেখুন মাঝে যখন বলক চলে আসবে খুব ভালো করে, তখন আমি আবার একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিব।
আর এই ভটটা কিন্তু খেতে অনেক ভালো লাগে আমার কাছে। আমি সবসময় চেষ্টা করি গরুর ভট কখনো মিস না করার জন্য। তবে আজকে খাসির ভট দিয়ে করে দেখাচ্ছি, আপনারা চাইলে একই প্রসেসে গরুরটাও দিয়ে করতে পারেন। তারপর দিয়েছি কয়েকটা কাঁচামরিচ, এতে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে, কারণ কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু সবসময় ভালো লাগে। এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার ভটটা কিন্তু প্রায় অনেকটা পরিমাণ সেদ্ধ হয়ে গেছে। আমি মিডিয়াম আর লো আছে কিন্তু এই ভটটাকে প্রায় রান্না করছি। তারপর দিয়েছি এখানে আমি প্রায় এক চা চামচের মতো গরম মশলার গুঁড়া, এটা নামানোর সময় দিয়ে দিতে হবে আপনাকে। আর এই ভটটা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন খুবই অল্প জালে সময় নিয়ে রান্না করার জন্য। আমার এই ভটটা রান্না করতে কমপক্ষে এক ঘন্টার বেশি সময় লেগেছে, কারণ খুবই অল্প জাল দিয়ে রান্না করেছি। আর খাসি ভট কিন্তু রান্না করতে এর থেকে বেশি সময়ের প্রয়োজন হয় না, তবে গরুর ভট রান্না করতে হয়তো বা এর থেকে একটু বেশি সময় লাগতে পারে। দেখুন এবার কিন্তু আমার ভটটা একদম পারফেক্টলি রান্না করা হয়ে গেছে। এবার আমি নামিয়ে তারপর ফিরে আসছি আপনাদের মাঝে। অলরেডি দেখুন নামিয়ে চলে আসলাম। আর এটা দেখতে কিন্তু কতটা লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছেন। অনেকে ভট ভাজা ভাজা করে খান, কিন্তু তার থেকে কিন্তু এইভাবে ভট রান্না করে খেলে আরও বেশি ভালো লাগে। আমার মনে হয় এইবারকার কোরবানি ঈদে আপনারা চাইলে এইভাবে কিন্তু ভটটা রান্না করে একবার হলেও ট্রাই করতে পারেন। আমার মনে হয় আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। যারা অলরেডি কিন্তু আমার চ্যানেল নতুন আসছেন তাদের প্রতি অনুরোধ রইল, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিয়ে নোটিফিকেশনটা অন করবেন। সেক্ষেত্রে আমার চ্যানেলের নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা এই কাজটা অলরেডি করে নিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঈদের ঈদের আগে এরকম একটি রেসিপি পেয়েছেন, আমার মনে হয় সবারই ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।